আজকে তিন চোরের গল্প শোনাবো। তিন গ্রামের তিন চোর। একজনের নাম নাড়ু, একজনের নাম হিরো, একজনের নাম বীরু। তিন চোরে ছিল ভীষণ গোলবাজ। তিনজনে ভাবত কে কাকে বেশি টেক্কা দিতে পারে। আসুন দেখে নেওয়া যাক তিন চোরের মজার গল্প। জানিস ভাই, গ্রাম বলতে কিন্তু আমাদের গ্রাম।
হ্যাঁ রে ভাই, কিলোগ্রাম, মিলিগ্রাম, ইনস্টাগ্রামের নামও শুনেছি। আমাদের গ্রাম বলে তো কখনো কিছু শুনি নাই।
আরে গ্রাম বলতে আমি যেখানে থাকি সেই গ্রামের কথা বলছি।
কেন ভাই, তোমার গ্রামে কি এমন আছে শুনি?
আরে সে কথাই তো বলছি, আমাদের গ্রামের মানুষদের কোনোদিন কখনো কোনো অসুখ হয়নি।
ও এই কথা, সে তো আমাদের গ্রামেও কোনো ডাক্তার নেই।
কেন রে ভাই, তোদের গ্রামে কি সবাই অশিক্ষিত?
আরে না না, ব্যাপারখান তা নয়। গ্রামের সবাই যদি সুস্থ থাকে তাহলে ডাক্তাররা কি করবে, তাই তারা গ্রাম ছেড়ে চলে গেছে গো।
ও এই ব্যাপার। কিন্তু ভাই নাড়ু, তুই চুপ কেন, কিছু বলছিস না যে?
কি আর বলবো ভাই, তোদের কথাই শুনছিলাম।
তুমগো গ্রামে কি সবাই রোগী নাকি?
এই দেখ, এই আমাদের গ্রাম, তোরা নিজের চোখেই দেখে নে, আমাদের গ্রামে কোনো রোগী নেই আর কোনো ডাক্তারও নেই।
কি রে নাড়ু, খুব তো বললি তোদের গ্রামে কোনো রোগী নেই, তাহলে এটা কে?
ওরে, ও তো এখানে একসময় ডাক্তার ছিল, রোগী না পেয়ে পেয়ে আর দিন চলে না, তাই না খেয়ে খেয়ে নিজে এরকম হয়ে গেছে। কি বুঝলি?
বেটা খুব চালাকি করলো। ঠিক আছে, সময় আসুক, আমিও বুঝিয়ে দেবক্ষণ। এই চল চল, একটু বসা যাক, অনেকক্ষণ ধরে হাঁটছি।
জানোস ভাই, আমগো দাদুর একখান সবজির বাগান ছিল। সেই বাগানে এক একটা কফি হতো এত বড় যে একটা কফি দিয়ে হাজার মানুষের তরকারি হয়ে যেত।
তুই তোর দাদুর কথা বলছিস? আমার দাদুর কথা শোন তবে। আমার দাদুর একটা গোয়ালঘর ছিল, এত বড়, এত বড় আর এত বড় যে একদিকের গেট দিয়ে বাছুর ঢুকে অন্য গেট দিয়ে বেরোলে গরু হয়ে বেরোতো, বুঝলি?
কস কি রে? তা নাড়ু, তোর দাদুর কিছু ছিল না বুঝি? কেন থাকবে না, কিন্তু তোরা কি সেসব বিশ্বাস করতে পারবি?
আলবাত পারবো, তুই বল।
তবে শোন, আমার দাদুর একটা মস্ত বড় কড়াই ছিল, যেখানে প্রতিদিন 1000 লোকের রান্না হতো।
কস কি, তোর দাদু প্রতিদিন এত সবজি পেত কোথায়?
কেন, তোর দাদুর থেকে 10টা কপি কিনলেই তো হয়ে যেত।
<laughs> কেমন হলো?
আরে শোন, এখনো শেষ হয়নি। আমার নানার একটা রোগ ছিল, রাতে চাঁদ না দেখলে ঘুম হতো না। একদিন রাতে আকাশ মেঘে ঢেকে যায়, নানু চাঁদ দেখতে পায়নি।
তাহলে কি সেদিন রাতে তোর নানু আর ঘুমালো না?
আরে না, আমার নানুর এক মস্ত বড় বাঁশ ছিল, সেটা দিয়ে মেঘ সরিয়ে চাঁদ দেখে তারপর ঘুমিয়েছে।
হ্যাঁ, কস কি, এত বড় বাস তোর নানু রাখতো কই?
কেন, হিরুর দাদুর গোয়াল ঘরে।
<laughs> কেমন লাগলো হিরু? নে নে, ঢের হয়েছে, এবার চল দেখি, সবাই ওঠ, রাতে চুরি করতে বের হতে হবে তো। তোর জোর করে গিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ, চল চল। আজ কিছু নারকেল চুরি করা যাক। হিরোর আর বীরুর সাথে বেরিয়ে কিছুই আমদানি হয় না, সব মাটি হয়ে যায়। আজ একা একাই চুরি করব। এবার কি হবে, আমি তো ফেসে গেলাম। হে উপরওয়ালা, বাঁচাও মায়, বাঁচাও। কে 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 ওখানে?
এই রে, কেউ নিশ্চয় দেখে ফেলেছে, পালাই বাবা।
এই এই, থাম থাম বলছি।
কে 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 তুমি?
আমি নারু, তুমি কে?
ভাই নারু তুই? আমি হিরু রে। কিন্তু তুই এখানে ঝুলছিস কেন?
ভাই হিরো, বাঁচা ভাই, নারকেল চুরি করতে গিয়ে ফেসে গেছি।
এই মৌকা, একটা বড় দাও মেরে নিতে হবে। বলছি বাঁচাতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
তোর সব শর্তে রাজি ভাই, তুই আগে আমাকে এখান থেকে নামা।
আমাকে 500 টাকা দিতে হবে, রাজি?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব রাজি।
বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও।
এই কারা রে? কে, বীরু নাকি? হুম, আমি বীরু, তোমরা কারা? ভাই বীরু, বাঁচা আমাদের।
বাঁচাও বাঁচাও।
সকাল থেকে কিছু আমদানি হয়নি, এই মৌকায় কিছু হাতিয়ে নিতে হবে। বলছি বাঁচাতে পারি, কিন্তু একটা শর্ত আছে। হ্যাঁ হ্যাঁ, বলো বলো, কি শর্ত কি শর্ত? দুজনার 500 করে 1000 টাকা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, রাজি, আমরা রাজি।
হ্যাঁ হ্যাঁ, রাজি, আমরা রাজি।
বাঁচাও বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও বাঁচাও।
ভালোই হয়েছে, এবার আমার পালা। এবার শোন তোরা আমার শর্ত।
তোর আবার কি শর্ত?
তোরা দুজনে 1000 টাকা করে 2000 টাকা দিবি, না হলে আমি হাত ছেড়ে দিব। রাজি?
এ তো ভারী বিপদ হলো।
এই ভাই, আমরা তো তোর বন্ধু নাকি, এরকম করে টাকা নিবি? এতক্ষণ মাথায় ছিল না তোদের যে আমি তোদের বন্ধু? তখন তো খুব টাকা নিচ্ছিলি।
এবারের মতো ছেড়ে দে ভাই।
ছেড়ে দেব?
হ্যাঁ ভাই, এবারের মতো ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ ভাই, এবারের মতো ছেড়ে দে। ভালো করে ভেবে দেখ, পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবি না।
না ভাই না, দেব না, ছেড়ে দে।
না ভাই, দেব না, দেব না, ছেড়ে দে। দিলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে।
তবে এই নে। আ
ও, শেষে তুই এরকম করলি আমাদের সঙ্গে।
তোরাই তো বললি ছেড়ে দিতে, তাহলে আমি কি করব?
যা হবার হয়ে গেছে, আজ তো কিছু আমদানি হলো না। চল সবাই মিলে একখান খেলা খেলি। কি খেলা?
আমরা তিনজন মিলে তিনখান ঘটনা কইব, কিন্তু কারো যদি মনে হয় কেউ মিছে কথা কইছে, সেটা কইতে পারবো না। আর মিছে কথা কইলে সেটা প্রমাণ করতে হইব। যদি প্রমাণ করতে না পারো 1000 টাকা জরিমানা দিতে হইব। রাজি?
রাজি।
রাজি। কে শুরু করব?
তোর মাথা থেকে যখন বেরিয়েছে তখন তুই শুরু কর।
আমরা প্রথমে এরকম গরিব ছিলাম না ভাই। আমার দাদুর বাবার বিশাল ব্যবসা ছিল, গরুর দুধের ব্যবসা। গরুগুলো এত দুধ দিত, এত দুধ দিত যে দুধ সাগর হয়ে গিয়েছিল। সেই সাগরে জাহাজ ভাসত, সেই দুধ দেশে বিদেশে বিক্রি হতো। একদিন দেশে বন্যা হয়, আর সেই পানি আমার দাদুর বাবার ব্যবসাতে মিশে গেল। সবাই বলতে লাগলো দুধে পানি মিশিয়ে বিক্রি করছে, আর কেউ কিনতে চাইলো না রে। সেই থেকে ব্যবসা লাটে উঠল, আর আমরা পথের ভিখারি হয়ে গেলাম গো। আর আজ আমি চুরি করে খাই, বুঝলি?
হুম, বুঝলাম। এবার আমার ঘটনা শোন। আমার দাদুর বাবার বিশাল পোলট্রি ফার্ম ছিল। সেই মুরগিগুলো এত ডিম দিত, এত ডিম দিত যে ডিমের পাহাড় হয়ে গিয়েছিল। সেই ডিম দেশে বিদেশে সাপ্লাই করত। লোকে হিমালয় না বলে ডিমালয় বলতো। একদিন দেশে যুদ্ধ লাগে, সেই যুদ্ধে বিমানগুলো গোলাগুলি করে সব ডিম ভেঙে ফেলেছিল জানিস? আর সেই থেকে আমাদের এই অবস্থা। আর আজ আমি চুরি করে খাই, বুঝলি?
এবার তোর পালা নাড়ু। সত্যি বলতে কি, আমাদের কেহই এত বড় লোক ছিল না। তবে তোর দাদুর বাবা আর তোর দাদুর বাবার যখন ব্যবসা লাটে উঠল, তখন আমার দাদুর বাবার কাছ থেকে 1000 টাকা করে ধার নিয়েছিল আর বলেছিল, আমরা যদি টাকা ফেরত দিতে না পারি তাহলে আমাদের নাতির ছেলের কাছ থেকে যেন নিয়ে নেয়। এবার তোরা সেই টাকা ফেরত দিয়ে তোদের পূর্বপুরুষদের ঋণমুক্ত কর। <laughs>